মিয়া, কি গরম পড়ছে।
হ্যাঁ ভাই, অনেক গরম পড়ছে।
একটা কিছু মিয়া খাওয়া দরকার, বুঝছো? বলাবেন দেখো না খেজুর টেজুর খায়, লবণ দিয়ে মিশিয়ে লাগে।
হ্যাঁ ভাই, একটা তো ব্যবস্থা আছে ভাই। ওই যে আমাদের এলাকায় রহিম চাচা আছে না, ওর একটা গাছ আছে, ওইখানে থেকে পোলাপাইনে খেজুর খায়।
আরে বলো কি, চলো তাইলে আমরা যাই। মিয়া খাইতে তো ইচ্ছা করতেছে অনেক।
ও ভাই, চাউন তো যায়, কিন্তু একটা সমস্যা আছে ভাই।
কি সমস্যা?
রহিম চাচার ছেলে ভাই নয় নাকি গাছের গোড়ায় বইয়া থাকে।
ও, পোলা একটু চেংড়া আছে। চলো যাই, গাছের নিচে গেলে একটা ব্যবস্থা হইব, তার একটা সিটিং ফিটিং দিয়া ব্যবস্থা একটা করে লম, বুঝো নাই? এটাই তো গাছটা নাকি? কি ও মিয়া, গাছের নিচে দি ফাঁকা হয় আজকে না, আজকে একটা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তাহলে তুমি ধাক্কা দিও কিন্তু, আমি কিন্তু পারি না ভাই, সাইড যায় না। কি ও, দেন আমাদের গাছের গোড়াতায় যদি গাছের উঠবে।
কি আপনি উঠছেন মিকে গয়ে?
আরে তোরা সকাল থেকে বিচারতেছি, তোর একটু করে টাকা দেবো, মানে তুই গাছের উপরে দেওয়ার লাগে গাছের উপরে টাকা দেয়, তুই থাক, দাঁড়া, টাকাটা আমি তোরে দিতেছি।